শুক্রবার আজকে, আর সকালবেলা বেরিয়েছিলাম কাজে, সেই কাজ মিটিয়ে আস্তে আস্তে আমার বেজে গেছে দুপুর একটা। একটার সময় বাড়ি ফিরছি, আর যাওয়ার পথে মানে বাড়ি ফেরার পথে দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত মাছ নিয়ে বসে আছে। বেশ অনেক রকমের মাছ আছে, আর সব থেকে যেটা আমার দেখে দাঁড়িয়ে গেলাম সেটা হলো কাঁকড়া। অনেক দিন কাঁকড়া হয়নি, মেয়েটা ভীষণ ভালোবাসে খেতে, তাই দাঁড়িয়ে গেছি ওর জন্য নেবার জন্য। তো এখানে যেহেতু বেলা হয়েছে একটু দরদাম করেই নিচ্ছি কাঁকড়াটা। আর এখানে দেখেছো জ্যান্ত কই মাছ একেবারে নড়ছে, তো দেখে বেশ ভালো লাগছে। মনে হচ্ছে সবগুলোই নিই অল্প অল্প করে, মানে সব যা যা আছে আর কি, সবগুলো মাছই বেশ লোভনীয়। কিন্তু না, আমার কাছে অত টাকা নেই, শুধুমাত্র কাঁকড়াটা দেখে দাঁড়িয়ে গেছি নেব বলে। তো এই কাঁকড়াটা আমাকে দিচ্ছে ছশো কাঁকড়া দেড়শো টাকা দিয়ে। তো কতবার যে ওজন করছে, এক একটা করে তুলছে আর নামাচ্ছে, কম বেশি হচ্ছে সেজন্য। আর ওখানটাতে একটা বড় শোল মাছ না কি মাছ রাখা আছে। যেহেতু বেলা হয়েছে তাই সবগুলো মাছই আমাকে কম দাম করে দিয়ে দিতে চাইছে।
চারশো।
সাড়ে চারশো হচ্ছিল, এবার চারশো।
আর চিংড়িটা কত করে?
চিংড়িও চারশো।
না না,
কাঁকড়াগুলো বেছে একদম পরিষ্কার করে দিচ্ছে। আমাদের এখানে মাছ টাছ নিলে এমনি বেছে টেছে পরিষ্কার করে দেয়, কাঁকড়াটাও দেখলাম বেশ পরিষ্কার করে দিচ্ছে একদম সুন্দর করে। ভেবেছিলাম কাঁকড়া হয়তো পরিষ্কার করে দেবে না, অন্য জায়গা থেকে নিলে দেয় না, এখান থেকে দেখলাম বেশ পরিষ্কার করেই দিচ্ছে।
জ্যান্ত কই কত করে?
ওই নাও পাঁচশো বেশি, সাড়ে চারশো করে।
সাড়ে চারশো।
আচ্ছা, ক্যাংড়া দুভাগ করবো?
দুভাগ করলে ভালো হবে। ওটা ভালো, ওই যে কি রস পড়ছে ওইগুলো, এই যে পচা নয় তো?
এ তো রস পড়বে না গো, এরকম খুব ক্যাংড়ার গ্যারেন্টি।
আসবো।
কি করবো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দাও দাও, নাহলে ভাজতে অসুবিধা হবে।
এইগুলো সমুদ্রের কাঁকড়া, সুন্দরবনের কাঁকড়াগুলো তো আরও শক্ত হয়, আর এগুলো কিন্তু বেশ মিষ্টিও হয় আর নরমও হয়, খেতে ভালোও লাগে। এই দেখো এখানে সব কাঁকড়াগুলোকে পরিষ্কার করে একেবারে বেছে দিয়েছে, এবার ওখান থেকে প্যাকেট করে দিয়ে দেবে। ততক্ষণে তোমাদেরকে মাছগুলো একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখো, আমি বললাম যে প্যাকেটে দিয়ে দেবে, ও বাবা সে ভিতরে শোঁয়া শোঁয়া মতো যেগুলো থাকে না, এখন আবার ওই শোঁয়া শোঁয়াগুলোকে পরিষ্কার করে দিচ্ছে।
কিছু দেবো বলো?
না আর কিছু নেবো না,
গুড় চালু নেবে কি বলো?
দিয়েই ছাড়বে আমাকে।
হ্যাঁ,
কাঁকড়াটা নেওয়া হলো, এবারে গুড়জাউলিটা নেওয়া হচ্ছে, ওটা জোর করে দিচ্ছে। <laughs> আবার হাসছে।